আরে শোনো, তোমার জীবনে যে কষ্ট এসেছে এটা তোমাকে ভাঙতে নয়, বরং তোমাকে আরো শক্তিশালী বানাতে। কারণ আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে কষ্টের সাথেই স্বস্তি আছে। সূরা ইনশিরা ছয় নম্বর আয়াত। ভাবো তো, সব সময় যদি ঠিকঠাক চলতো তাহলে তুমি কি কখনো সেজদায় চোখের পানি ফেলতে? তুমি কি কখনো রাত জেগে আল্লাহকে ডাকতে? না। তাই কষ্ট মানেই তুমি আল্লাহর বিশেষ বান্দা, যাকে তিনি নিজের কাছে টানছেন। প্রতিটা দরজা যখন বন্ধ হয়ে যায় তখন ইস্তেগফারের দরজা খোলা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার দুঃখ দূর করে দেন, কষ্ট থেকে মুক্তির পথ দেন। আবু দাউদ শরীফের হাদিস। বারবার সব সময় চব্বিশ ঘন্টায় শুধু আস্তাগফিরুল্লাহ সঠিকভাবে উচ্চারণ করবে, আস্তাগ গইন দিয়ে অর্থাৎ গ। আর যদি বলো আস্তাক তাহলে অর্থ ভুল হয়ে যাবে আর কুফরের দিক চলে যাবে। সর্ব অবস্থায় সহি শুদ্ধভাবে বলবা আস্তাগফিরুল্লাহ। এরপর দোয়া ইউনুস পড়া। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে সমুদ্রের গভীর অন্ধকারে, তখন কেউ নেই, তখন তিনি কেঁদে কেঁদে বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া আয়াত নাম্বার সাতাশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি বিপদে পড়ে দোয়া ইউনুস পড়বে, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে রক্ষা করবেন। তিরমিজি শরীফের হাদিস। তুমি বারবার দোয়া ইউনুস পড়ো আর দেখো কিভাবে তোমার জীবনের সমস্ত অন্ধকার কেটে আলোয় বদলে যায়। এরপরের যে আমলটা সেটা হচ্ছে তাহাজ্জুদের পাওয়ার। শেষ রাতে যখন সকলেই ঘুমায় পড়ে তখন আল্লাহ রব্বুল আলামিন নিজেই তার বান্দাদেরকে ডাকতে থাকে, কে কোন বিপদ আছো, কে আছো অভাবগ্রস্ত, কে আছো ঋণী, কে আছো অসুস্থ, আমার কাছে দোয়া করো, আমি দোয়া কবুল করব। শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ুন, বেশি পড়তে পারলে অনেক ভালো, কমপক্ষে দুই রাকাত পড়ে আল্লাহ তাআলার কাছে বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফিয়া। দেখবা এই দোয়া পড়লে আল্লাহ তাআলা তোমার সমস্ত দুঃখ কষ্টকে সুখ দ্বারা বদলায় দেবে। হাদিস শরীফে আসছে, আস সাদকাতু তারাদ্দুল বালা, সদকা এর দ্বারা বিপদ মুসিবত আল্লাহ তাআলা দূর করে দেয়। তুমি যদি কাউকে সামান্য বিশ টাকা সদকা করো গরিব মিসকিন দেখে, আল্লাহ তাআলা তোমার অনেক বড় বড় মুসিবত থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কারো সাহায্য করলে আল্লাহ তাআলা তোমার প্রয়োজন পুরো করবেন। মুসলিম শরীফের হাদিস। হয়তো তোমার সাহায্যটা ছোট, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে যেই বড় মুসিবত থেকে বাঁচাইবেন ওইটা অনেক বড় মুসিবত। হে হৃদয় ভাঙা মানুষ, হে চোখ ভেজা মানুষ, তুমি হয়তো নিজেকে মনে করছো আল্লাহ তোমাকে ভুলে গেছে। না না, আল্লাহ তোমাকে ভুলেনি। তিনি তোমাকে দেখছেন, তিনি তোমাকে শুনছেন এবং তিনি তোমাকে নিয়ে অনেক পরিকল্পনা করছেন। তুমি আল্লাহকে ডাকো, আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দেবেন। আজ তুমি কাঁদছো, আল্লাহ তাআলা হয়তো কাল তোমাকে হাসাবে। তুমি শুধু হাত তোলো আর বলো, হে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, হে আল্লাহ তুমি আমার সাথে থাকো। যদি কষ্ট থাকো তাহলে এই ভিডিওটি শেয়ার করো, হয়তো তোমার এই শেয়ার করার কারণেই কারোর জীবনে আলো আসবে।